এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. So চলে এসেছি তাহসিন ফ্যাশনে। এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আজকে দেখাবো অনেক সুন্দর স্কার্টের কালেকশন। এখানে ইউনিক ট্রেন্ডি ফ্যাশনেবল সব স্কার্টের কালেকশনগুলো আছে। আপনারা বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। জাস্ট একটা কল করলে আপনাদের হাতে হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর ড্রেসগুলো। তো আজকে দেখাবো অনেক সুন্দর ফ্যাশনেবল কিছু স্কার্টের কালেকশন। ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পুরো বাংলাদেশে নিতে পারেন। ওয়াও, অনেক সুন্দর একটা টপস থাকবে এবং দেখেন এটা অক্টোপাস স্টাইলে থাকবে টপসটা, নিচে স্কার্ট থাকবে
উপরে টপসটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। তো ভাইয়া এইগুলো কত করে দিচ্ছেন?
এগুলো আমরা বর্তমানে আপনার 900 টাকা।
900 টাকা করে দিচ্ছেন। কোয়ালিটি খুবই ভালো, আরামদায়ক ফ্যাব্রিকের উপর থাকছে, সফট, ঠিক আছে? এই ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফটের উপর। আমি বলে দিচ্ছি ফ্যাব্রিকটা আপনার হচ্ছে শিফনের উপর থাকছে। এখানে বাটনগুলো অনেক কোয়ালিটিফুল, এখানে ব্রোঞ্জ দেওয়া আছে। স্কার্টটা খুবই ভালো। বডি সাইজটা বলে দেন, বেবির সাইজটা বলে দেন।
আপনার বডিতে আপনার 1 থেকে 5 বছর 6 বছর পর্যন্ত থাকবে।
1 থেকে 6 বছর বাচ্চার একই দাম থাকবে। দাম থাকছে 900 টাকা।
900 টাকা,
দেখেন এই স্কার্টের উপর স্কার্টের টপসটা দেখেন কত সুন্দর বাটারফ্লাই স্টাইলে থাকবে, এটা ব্রোঞ্জ দেওয়া থাকবে, শিফনের উপর থাকবে। দেখেন বো ডিজাইন দেওয়া থাকবে স্কার্টের নিচের অংশটা। তো এটার প্রাইস ভাইয়া দিচ্ছেন কত?
একই সেম প্রাইস
900 টাকা, ঠিক আছে।
900 টাকা।
এখন যেটা দেখাবো উপরের স্টাইলটার মধ্যে পুরোটা থাকবে হচ্ছে মতি এই স্টোন দিয়ে বাধাই করা। এখানে অনেক সুন্দর কোটি স্টাইল থাকবে, এখানে অনেক সুন্দর একটা নেকলেস স্টাইলে হার দেওয়া থাকবে, আর নিচে এটা থাকবে হচ্ছে এটা। আর বেবির সাইজটা বলে দিচ্ছি।
0 থেকে 5 বছর
আচ্ছা, আজকে যা দেখাবো 0 থেকে 5 বছর বাচ্চার জন্য থাকছে, মেয়ে বেবির জন্য। এগুলোর প্রাইস থাকবে 900 টাকা করে। হ্যাঁ, এই যেটা উপরের স্কার্টের প্যাটার্নটা দেখেন কত সুন্দর থাকবে, ইউনিকের উপর থাকছে। ওয়াও, 900 টাকা করে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর স্কার্টগুলো, 1 থেকে 5 বছর বাচ্চার সাইজ, ঠিক আছে। হোলসেল অ্যাভেলেবল আছে, একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর স্কার্টগুলো। ঠিক আছে। এটা অনেক সুন্দর থাকবে, দেখেন প্রিন্টটা জিগজ্যাগের উপর থাকছে, অনেক সুন্দর ফ্লাওয়ার করা আছে। ডিজাইনটা দেখেন মাঝখান দিয়ে কিন্তু এখানে কোটি স্টাইল থাকবে এবং ভিতরে কিন্তু অনেক সুন্দর সিঁড়ি দিয়ে ডিজাইন করা আছে, শিফনের উপর থাকছে। আর নিচের স্কার্টটা থাকবে হচ্ছে যে এটা, এটা প্রাইস দিচ্ছি আজকে যা দেখাবো সব 900 টাকা।
সেম প্রাইস 900।
হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো, উন্নত মানের, এগুলো কিন্তু কোনো ছিঁড়া ফাটা নেই, কোয়ালিটি খুবই ভালো। তো এটাও শিফনের উপর থাকছে। যদি স্কার্টটা থাকবে হচ্ছে এরকম, আপনার চাইলে উপরটা টপস হিসাবেও পরতে পারবেন, পরাতে পারবেন বেবিকে। তো এটার প্রাইস আমরা 900 টাকায় দিয়ে দিচ্ছি, শুধুমাত্র অ্যাভেলেবল আছে তাহসিন ফ্যাশন। হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন, তো নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর ম্যাজিকের একটা সুন্দর ক্রেপ কাপড়ের উপর করা থাকবে, নিচের স্কার্টটা থাকবে হচ্ছে যে এরকম সিকোয়েন্স করা। তো এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। আপনারা চলে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর স্কার্ট থেকে শুরু করে ফ্রক সবকিছুই আছে, থ্রি পিসও কিন্তু বেবিদের অ্যাভেলেবেল আছে। তাহসিন ফ্যাশনে চলে আসবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 3-এর 71 নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।